বাড়িতে থাকা মাত্র কয়েক পিস পাউরুটি দিয়ে পুরো পরিবারের জন্য দারুণ স্বাদের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বানানো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে আর শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে রেসিপিটি বানানোর জন্য এখানে আমি স্লাইস যে পাউরুটিগুলো হয় তার থেকে ছয় পিস পাউরুটি নিয়েছি। এবার এই পাউরুটিগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। আপনারা চাইলে পাউরুটিগুলোকে কম বেশিও করতে পারেন, মানে যদি আপনারা বেশি করে বানাতে চান তাহলে আরও বেশি করে পাউরুটি নিতে হবে, যদি কম করে বানাতে চান তাহলে কম করে পাউরুটি নিতে হবে। এদিকে একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে জলটা গরম করতে রেখে দিয়েছিলাম। জলটা হালকা গরম হয়ে গেছে। এবার এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র রেখে দিয়েছি। যে পাউরুটিগুলো নিয়েছিলাম সেই সমস্ত পাউরুটিগুলো পাত্রটার মধ্যে রেখে দিতে হবে। এইভাবে এক একটার উপরে আর একটা করে পাউরুটি রেখে দিতে হবে। সমস্ত পাউরুটিগুলো রেখে দেওয়ার পরে ঢাকনাটা বন্ধ করে এইভাবে দু মিনিট রান্না করে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই আছে। আর এদিকে একটা প্লেটের মধ্যে আমি নিয়েছি একটা সেদ্ধ আলু। আলুটাকে আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, আর নিয়েছি কিছুটা পরিমাণ কুচনো ধনেপাতা, আর তিনটে কুচনো কাঁচা লঙ্কা নিয়েছি। এবার সেদ্ধ আলুটাকে এইভাবে একটু হাতের সাহায্যে টুকরো করে নিতে হবে, মানে ম্যাশ করে নিতে হবে। এখানে আমি একটা সেদ্ধ আলু নিয়েছি, আপনারা চাইলে সেদ্ধ আলুর পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। আলুটাকে ম্যাশ করে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। তারপরে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দু মিনিট হয়ে গেছে, এখন ফ্লেমটা অফ করে দিয়েছি। আর পাউরুটিগুলোকে যে রেখেছিলাম সেইগুলোকে একটু চেক করে নিতে হবে। আপনারা দেখুন পাউরুটির পিসগুলো একেবারেই নরম তুলতুলে হয়ে গেছে। এবার তুলে এক সাইডে রেখে দিতে হবে। সমস্ত পাউরুটিগুলোকে তুলে এক সাইডে রেখে দিয়েছি। এবার এই নরম যে পাউরুটিগুলো রেডি হয়ে গেছে, এবার এক একটাকে নিতে হবে। তারপরে একটু বেলে নিতে হবে, একটু পাতলা করে বেলে নিতে হবে। এইভাবে যদি একটু স্টিম করে বেলে নেওয়া হয় তাহলে বেশ পাতলা করে বেলা যায় আর বেলার সময় ছিঁড়ে বা ভেঙে যায় না। এইভাবে বেলে নিতে হবে। এবার একটা এক সাইডে রেখে দিয়েছি, আর একটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবারও একটা নিয়ে নিলাম, তারপরে একইভাবে বেলে নিতে হবে। যদি শুকনো পাউরুটিগুলোকে নিয়ে বেলা যায় তাহলে পাউরুটিগুলো খুব ভালো করে বেলাও যায় না। এইভাবে একটু নরম হয়ে গেলে পাউরুটিগুলো খুব সুন্দর করে বেলা যায়। সমস্তগুলো একইভাবে বেলে নিতে হবে। সমস্ত পাউরুটিগুলোকে একইভাবে বেলে নিয়েছিলাম। এবার এক সাইডে রেখে দিচ্ছি।
বেলে নেওয়া পাউরুটিগুলোর থেকে একটা পাউরুটি নিয়েছি আর তার মধ্যে যে আলুর পুরটা রেডি করে নিয়েছিলাম সেই আলুর পুরটা এইভাবে কিছুটা করে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে আলুর পুরটা চারিদিকে ছড়িয়ে নিতে হবে। আলুর পুরটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিয়েছিলাম। এবার একটা সাইডে নিতে হবে আর এইভাবে রোলটা করে নিতে হবে। একটু চাপ দিয়ে বা প্রেস করে রোলটা রেডি করতে হবে, তাহলে আর খুলে যাবে না। তারপরে ওপরের অংশটাকে আর একটু প্রেস করে দিলাম, তাহলে খুব ভালো করে আটকে যাবে। বাকি সমস্তগুলো একইভাবে রেডি করে নিতে হবে। এখন আমি আপনাদের আর একটা দেখিয়ে দিচ্ছি। তার জন্য আবারও একটা পাউরুটির পিস নিয়েছিলাম আর একইভাবে কিছুটা পরিমাণ আলুর পুর নিয়ে নিতে হবে আর আলুর পুরটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। যখন আলুর পুরটা খুব ভালো করে চারিদিকে ছড়ানো হয়ে যাবে তখন একটা সাইড এইভাবে নিতে হবে আর রোল করে নিতে হবে। সমস্ত পাউরুটিগুলোর মধ্যে একইভাবে আলুর পুরটা দিয়ে এইভাবেই রোল করে নিচ্ছি। সমস্ত পাউরুটিগুলো রেডি হয়ে গেছে। আলুর পুরটা মাঝখানে দিয়ে এইভাবে রোল করে নিলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এবার এইগুলোকে এক সাইডে রেখে দিতে হবে। এবার একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য কিছুটা পরিমাণ বেসন নিয়েছি। এখানে আমি পঞ্চাশ গ্রামের মতন বেসন নিয়েছি আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের চার চামচের মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে বেশ মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটা দিতেও পারেন, নাও দিতে পারেন। কর্নফ্লাওয়ারের জায়গায় চাইলে চালের গুঁড়োও দিতে পারেন। এবার কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চা চামচের হাফ চামচের মতন চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগবে। আর স্বাদ অনুযায়ী লবণ, চা চামচের হাফ চামচের মতন লবণ দিয়েছি। এক চিমটের মতন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এখানে আমি চা চামচের চার ভাগের এক ভাগ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তারপর শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় এক চিমটের মতন বেকিং সোডা দিয়ে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। এতে বেশ মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। সমস্ত শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পরে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। আর জলটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা ঘন মিশ্রণ রেডি করে নিতে হবে। মিশ্রণটা যদি খুব বেশি পাতলা হয় তাহলে আবার ভালো লাগবে না বা ভালো করে বানানো যাবে না। রেসিপিটি বানানোর জন্য মিশ্রণটা একটু ঘন করেই বানাতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর আপনারা দেখুন মিশ্রণটা এরকমই ঘন করে রেডি করেছি। এবার এক সাইডে রেখে দিচ্ছি। কড়াইতে কিছুটা পরিমাণ তেল নিয়ে তেলটা গরম করে নিয়েছিলাম। এবার একটা পাউরুটি নিয়েছি আর এইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিতে হবে। খুব ভালো করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। একইভাবে সমস্ত পাউরুটিগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বানানো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। বাড়িতে একদিন হলেও রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
আর কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। এখানে আমি তিনটে পাউরুটি দিয়েছিলাম। এইভাবে গরম তেলটা ছিটিয়ে দিলাম, এতে ওপরটাও খুব সুন্দরভাবে রান্না হবে। হালকা করে গরম তেলটা ছিটিয়ে নেওয়ার পরে এবার একটু উল্টে পাল্টে নিতে হবে যাতে দুদিকই বেশ লাল লাল হয়ে ভাজা হয়। ফ্লেমটা মিডিয়ামেই আছে, মিডিয়াম ফ্লেমেই ভেজে নিতে হবে। হাই ফ্লেমে রাখা যাবে না, তাহলে অনেক তাড়াতাড়ি লাল হয়ে যেতে বা পুড়ে যেতে পারে। তাই মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি আপনাদের চার মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন উল্টে পাল্টে দুদিকই বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এর থেকে আর বেশি লাল করে ভাজার দরকার নেই। এবার এইগুলোকে তুলে নিতে হবে। তার জন্য এরকম একটা হাতা নিয়েছি, আর লাল লাল করে যখন এরকম ভাজা হয়ে যাবে তারপরে এইভাবে তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। ভীষণ মুচমুচে হয়। আপনারা চা কফির সঙ্গে পরিবেশন করতে পারেন বা সন্ধেবেলায় মুখরোচক কিছু রেসিপি খেতে মন চাইলে অল্প একটু টমেটো কেচাপ দিয়েও সার্ভ করে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। বাকিগুলো একইভাবে ভেজে নিতে হবে। তার জন্য বাকিগুলোকে একইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিতে হবে, তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর উল্টে পাল্টে একইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আর গরম তেলটা এইভাবে একটু ছিটিয়ে রাখতে হবে যাতে ওপরটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। যদি ওপরের অংশটা নরম থেকে যায় তাহলে উল্টোনোর সময় মিশ্রণটা বাইরে বেরিয়ে যেতে পারে। তাই এইভাবে গরম তেলটা ছিটিয়ে দিলে ওপরটাও খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। একইভাবে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দারুণ স্বাদের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি আপনাদের একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, আর এইভাবে একটু চামচ দিয়েও দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আপনারা দেখুন, শব্দ শুনেই বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে, আর খেতেও ঠিক ততটাই ভালো হয়। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।